Guys, O B forty six আপডেটের পর আমাদের ফ্রি ফায়ার গেমের বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভার জন্য স্টোর সেশনে মারাত্মক কিছু আপডেট এসে চলেছে। প্রত্যেকটা আপডেট এন্ড প্রি অ্যাক্সেস কিন্তু আজকের এই ভিডিওটিতে অফিসিয়াল ভাবে এ টু জেড রিভিউ করে দেখিয়ে দিব। সো ফাইনালি কিন্তু আমাদের বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভার জন্য ট্রিপল স্টোর আপডেট কনফার্ম হয়ে গেছে। সো নেক্সট স্টোর আপডেটগুলোতে আপনারা সকলে কি কি আইটেম দেখতে পারবেন, like বাডিমাত store update, magic cube store update, F F token exchange store update. So এই প্রত্যেকটা স্টোর সেশনের কনফার্ম আপডেট কিন্তু আজকের এই ভিডিওটিতেই রয়েছে। এছাড়াও গাইস, ওবি ফোরটি সিক্স আপডেটের পরে আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর মাথা নষ্ট করা কিছু মারাত্মক আপডেট এসে চলেছে। সো সেই আপডেটগুলো কিন্তু আজকের এই ভিডিওটিতেই রয়েছে। গাইস, আজকের এই ভিডিওটির শুরুতে চলুন কথা বলা যাক আমাদের বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভার জন্য নতুন আর একটি হল অফ ইনকিউবেটর ইভেন্টের আপডেট নিয়ে। স্ক্রিনের উপর যে স্পেশাল একটা লাকওয়েল ইভেন্ট দেখতেই পারতেছেন, এরকম টাইপের লাকওয়েল ইভেন্ট কিন্তু আগে আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সার্ভার জন্য কনফার্ম করা হয়েছিল। দেওয়ালি ইভেন্ট স্পেশাল তবে কিন্তু আসছিল না, তো এটা কিন্তু লিক্স পাওয়া যাচ্ছে। ফাইনালি আপনার সকলে ওবি ফোর্টি সিক্স আপডেটের পর দেওয়ালি স্পেশাল আমাদের বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভার জন্য দেখতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটা কিন্তু অবশ্যই থেকে দিচ্ছে, ইভেন্টটা যদি বাই চান্স না আসে তাহলে কিন্তু আপনারা সকলেই দেওয়ালি কার্নিভাল অথবা এরকম রিলেটেড কোন একটা ইভেন্ট দেখতে পারবেন যেখানে ইনকিউবেটর রিলেটেড আইটেমগুলো থাকবে, যেমনটা কিন্তু গত বছর আমাদের বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভার জন্য দেখা গেছিল। বাট এই পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমাদের বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভার জন্য এইরকম টাইপের স্পেশাল একটা লাকওয়েল ইভেন্ট দেখতে পারবেন। Because আপনারা তো সকলে জানেন বর্তমান সময় আমাদের সার্ভারগুলোর জন্য ওয়েব ইভেন্টের ক্রেজ একেবারে নাই বললেই চলে। তার অন্যতম একটা বড়সড় রিজন হচ্ছে গেমটা বর্তমানে এখনো পর্যন্ত ব্যান আছে, যার কারণে কিন্তু যারা ওয়াইফাই ছাড়া গেম প্লে করে থাকে তাদের কিন্তু ইভেন্টের ভিতর প্রবেশ করতে দেয় না। এত করে কিন্তু গেমের প্রফিটের প্রবলেম হয়, দ্যাটস কিন্তু ওয়েব ইভেন্টগুলোর উপর নজর দিচ্ছে। এছাড়াও যেহেতু এগুলোর উপর হাইপ কম সেহেতু ইভেন্টগুলো কমে আনতেছে। ইন গেম ইভেন্টগুলো যেহেতু আসতেছে, তো লাকওয়েল ইভেন্টে কিন্তু আসার সব থেকে বেশি পরিমাণে চান্সেস রয়ে গেছে। আশা করছি বিষয়টা ক্লিয়ার হবে বুঝতে পারছেন। সো ফাইনালি চলুন কথা বলা যাক আমাদের বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভার জন্য ওবি ফোর্টি সিক্স আপডেটের পরে স্টোর সেকশনে কি কি আপডেট দেখতে পারবেন। চলুন আমি আপনাদেরকে এক একে রিভিউ করে দেখা দিচ্ছি। এখন যে স্ক্রিনের উপর ফ্যাশন সেকশনের কিছু আপডেট দেখতে পারতেছেন, উইন্টার রিলেটেড কিছু বান্ডেল কিন্তু ওবি ফোর্টি সিক্স আপডেটের পর চারই সেপ্টেম্বর আপনারা সকলে গেমের ভিতর প্রবেশ করবেন, যখন আপডেটটা করে আর কি তখন দেখতে পারবেন এই রিলেটেড কিছু বান্ডেল, যেমনটা কিন্তু এখন প্রি অ্যাক্সেসের ভিতর দেখতেই পারতেছেন গাইস। এইগুলো কিন্তু আমাদের শীতকালীন থিমে আপডেটটা করা হচ্ছে স্টোর সেকশনে, যেখানে এডুএস উইন্টার স্পেশাল বান্ডেল গুলো দেখতে পারবেন। মোটামুটি ভালো কিছু বান্ডেল অ্যাড করা হচ্ছে। অনেকের কাছে বান্ডেল থাকতে পারে অথবা যাদের কাছে নাই তারা কিন্তু বের করতে পারবেন, যদি আর কি পর্যাপ্ত পরিমাণে ডায়মন্ড থেকে থেকে। এছাড়াও গাইস এগুলো বের করতে গেলে মোটামুটি বেশি পরিমাণে ডায়মন্ডের লাগবে, যেমনটা কিন্তু এখন প্রি অ্যাক্সেসের ভিতর দেখতেই পারতেছেন। একটু হয়তো বা উনিশ বিশ হইলেও হইতে পারে, বাট এই পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনারা সকলে এই বান্ডেলগুলো দেখতে পারবেন।
এছাড়াও গাইস আমাদের বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভারের জন্য ওবি ফোর্টি সিক্স আপডেটের পর ম্যাজিক কিউব স্টোরের নতুন দশ দশটা বান্ডেল দেখতে পারবেন। নতুন দশটা বান্ডেল থেকে আগেও আসছিল এরকম কিছু বান্ডেল রয়েছে, এমনকি একেবারে নতুন দুটো বান্ডেল রয়েছে যেগুলো কিন্তু আগে পরে কোনোদিন ম্যাজিক কিউব স্টোরে দেওয়া হয় নাই। এই ফার্স্ট আমাদের গেমের ভিতরে আসতেছে, তাও আবার ম্যাজিক কিউব স্টোরের উপর যে সাদামাটা দুটো বান্ডেল দেখতে পারলে এইগুলো বান্ডেল। এখান থেকে কোন বান্ডেলটা আপনাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভাই লিটারেলি বলতে গেলে আমার কাছে একটা বান্ডেলও ভালো লাগে নাই, এমনও প্লেয়ার থাকতে পারে যাদের কাছে কিনা এখানে প্রত্যেকটা বান্ডেল রয়েছে। এছাড়াও গেস বর্তমান সময় আপনাদের কার অ্যাকাউন্টে কতগুলো ম্যাজিক কিউব রয়েছে সেটি কিন্তু নিচে আমাকে অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। নেক্সট ম্যাজিক কিউব স্টোর আপনার সকলে এই বান্ডেলগুলো অ্যাটোতে দেখতে পারবেন। পছন্দের কোনো বান্ডেল থাকলে কিন্তু চার সেপ্টেম্বর পর্যন্ত ওয়েট করতে পারেন। সকাল সকাল আপডেটের পরে গেমের ভিতরে প্রবেশ করলে কিন্তু এই বান্ডেলগুলো অ্যাভেলেবেল দেখতে পারবেন, হান্ড্রেড টেন পার্সেন্ট কনফার্ম। আর যদি একটা বান্ডেলও ভালো না লেগে থাকে, অপরদিকে এই স্টোরের বান্ডেলগুলো ভালো লেগে থাকে, তাহলে কিন্তু এখান থেকে যে কোনো বান্ডেল এক্সচেঞ্জ করেও নিতে পারেন। সো ফাইনাল এবার চলুন সেই সকল আপডেট আমরা সকলে মিলে জেনে আসি, যেগুলো কিন্তু এখনো পর্যন্ত আমার অনেক সাবস্ক্রাইবার রয়েছে যারা কিন্তু জানে না। সব থেকে বড় আপডেট হচ্ছে আমাদের সিএস র্যাঙ্ক অথবা ক্লাসিক স্কোয়াডের মাঝে বুয়া স্পেশাল একটা পয়েন্ট নিয়ে এসলো। এই পয়েন্ট স্পেশাল আপনার সকলে একটা স্টোর দেখতে পারবেন, যেখানে এত দেখতে পারতেছেন এরকম ভাবে আপনাদের মন পছন্দ মতো ওয়েপন এমনকি মিলি ওয়েপন কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। তিনবার রিফ্রেশও করার সুযোগ রয়েছে। ভাই সাব দেখতেই পারতেছেন আমি কিন্তু আপনাদের সামনে একবার রিফ্রেশ করে ফেলছি, আবারও একবার রিফ্রেশ করলাম, দ্যাটস দুইবার রিফ্রেশ করাতে একবারের অপশনটা রয়েছে। সত্যি বলতে গেলে আপডেট আমার কাছে মোটামুটি অনেকে ভালো লাগছে। সো আপনাদের কার কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সো আমাদের পরবর্তী আপডেটটা হচ্ছে এখন থেকে ওবি ফোর্টি সিক্স আপডেটের পর যদি আপনাদের উপর ইয়ারড্রপ পড়ে তাহলে কিন্তু আপনারা এলিমিনেট হবেন না, জাস্ট একটা শর্ট খাবেন অ্যান্ড মিনি কিছু ড্যামেজ খাবেন এই আর কি। পাশাপাশি গাইস আপনারা যদি আপডেটের পর নিজের ল্যান্ডম্যানের উপরে যান তাহলে কিন্তু ল্যান্ডম্যানটা ঠিকই ফাটবে, বাট কোনো প্রকার ড্যামেজ খাবেন না। এটা কিন্তু একটু আনরিয়েলিস্টিক হয়ে গেছে, because ল্যান্ডম্যান তো নিজে বুঝবে না যে এটা আমাদের শত্রু অথবা এটা আমার মালিক। এটা একটু আনরিয়েলিস্টিক হয়ে গেল, তো বিষয়টা আমার কাছে ভালো লাগে নাই। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের পার্সোনাল মতামত আমাকে কমেন্ট করে জানাই দিতে পারেন। আমরা ফ্রেন্ডদের সাথে অনেক প্রাঙ্ক করতে পারতাম ল্যান্ডম্যান দিয়ে, বাট এখন এটা পসিবল হবে না, শুধুমাত্র গ্রেনেডে I think রয়েছে এখনো পর্যন্ত। আপডেটের পরে গাইস আমাদের গেমের ভিতর নতুন হাইপারবুক অ্যাড করা হবে, যেমনটা কিনা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। প্যারাডক্স হাইপারবুকটা কিন্তু ওবি ফোর্টি সিক্স আপডেটের পর আপনার সেগুলো আবারও যদি দেখতে পারবেন। যাদের কাছে না আর কি তারা কিন্তু এখান থেকে পারচেস করে দেন আপগ্রেড করে প্রত্যেকটা আইটেম চালিয়ে ইউজ করতে পারবেন। মোটামুটি চার থেকে পাঁচটা ওবি আপডেট আগে থেকেই আমরা লক্ষ্য করে পাইতেছি যে আমাদের এই যে ইমোটগুলো রয়েছে থান্ডারবোল্ট ইমোট, এইসব কিন্তু দেখতেই পারতেছেন ফিশিং স্পেশাল ইমোটগুলো। সো এই ইমোট দুটো কিন্তু এখন পর্যন্ত পেন্ডিংয়ে রেখে দিছে। তো ফাইনালি এবার লিক্স পাওয়া যাচ্ছে ওবি ফোর্টি সিক্স আপডেটের পরে এগুলো নিয়ে একটা ইভেন্ট দেখতে পারবেন। ওয়েট এন্ড সি আপডেট আসুক, তারপর যদি তিনি অফিসিয়াল আরো নতুন কোনো নেক্সট আপডেট পেয়ে অবভিয়াসলি আমি আপনাদেরকে রিভিউ করে দেখিয়ে দিব। সো বেশ ফাইনালি চলুন কথা বলা যাক আমাদের বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভারের জন্য ট্রিপল স্টোর আপডেট নিয়ে। যার মাঝে কিন্তু বেশ আমি আপনাদেরকে ম্যাজিক কিউব স্টোর আপডেট সম্পর্কে অলরেডি জানাই দিচ্ছি। তো আমাদের গোল্ড স্পেশাল একটা স্টোর দেখতে পারবেন, যেটি কিন্তু অলরেডি স্ক্রিনের পর দেখতে পারতেছেন। গোল্ড এখন থেকে আপনার পেইড কালেক্ট করতে পারবেন ফোর সেপ্টেম্বর ওবি ফোর্টি সিক্স আপডেটের পর থেকে।
গাইস আমাদের এফ এফ টোকেন এক্সচেঞ্জ স্টোরে কোনো প্রকার আপডেট আসার কোনো প্রকার চান্সেস নাই, because এমগুলো নিয়ে এখনো পর্যন্ত অফিসিয়াল প্রি অ্যাক্সেস পাওয়া যায় নাই। তবে পাগল অবশ্যই আমি আপনাদেরকে দু একদিনের ভিতরে রিভিউ করে দেখিয়ে দিব। অপরদিকে আমাদের বাড়িমার্ট স্টোর আপডেট নিয়ে যদি বলতে যে এখন অলরেডি স্ক্রিনের পর কিছু বান্ডেল দেখতেই পারতেছেন, দু একটা বান্ডেলের কেস। তো এই বান্ডেলটি কিন্তু ওবি ফোর্টি সিক্স আপডেটের পরে আমাদের নতুন বাড়িমার্ট স্টোরে অ্যাড করে দিতে পারে। এই পর্যন্ত hundred ten percent confirm data plus অফিসিয়ালদের কাছ থেকে লিক্স পাওয়া যাচ্ছে, পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমার কাছে ফ্রি ফায়ারের যত ইনফরমেশন ছিল সবকিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।